ওখানে আমাদের কার রাখা রয়েছে ওপরে, আর এই পথ ধরেই আমরা নেমেছি, that is the boulder way.
বড়ন্তিতে না এলে মন কেমন করবেই, এখানে আপনার পা পড়েনি বলে। আর এসে পৌঁছলে বড়ন্তি ছাড়তেই ইচ্ছা করবে না আপনার। তাই বলেছি মন কেমনের বড়ন্তি। কোথায় থাকতে হবে বা না থেকেও কিভাবে একই ট্রিপে বড়ন্তির সাথে সাথে আরো কয়েকটা অসাধারণ স্পট কভার করতে পারবেন বলেছি ভিডিওতে। শুধু তাই নয়, কত কম খরচে আসতে পারবেন বড়ন্তিতে তারও দিক নির্দেশ রয়েছে ভিডিওটায়। So watch the video carefully.
এই পাহাড়ের খাঁজেই সত্যজিৎ রায় হীরক রাজার দেশে শুটিং হয়েছিল।
হীরক রাজার দেশের ভিডিও লিঙ্কটা দিলাম।
চলে এসছি বড়ন্তি লেকে। ইনফ্যাক্ট বড়ন্তি লেকের একদম ধারে, জলের ওপরে।
kolkata থেকে সবচেয়ে কম খরচে বড়ন্তি আসতে প্রথমেই চলে আসুন আসানসোল। এখান থেকে ট্রেনে মাত্র 5 টাকায় মাত্র আধ ঘন্টায় চলে আসুন মুরাডি স্টেশনে। মুরাডি থেকে মাত্র 6 কিলোমিটার দূরেই বড়ন্তি। বড়ন্তির রূপকে সঠিকভাবে আস্বাদন করতে এক বা দুদিন থাকতেই হবে এখানে। কোথায় থাকবেন তারও হদিশ রইল এই ভিডিওতে।
এই বোল্ডার পেরিয়ে আমরা নেমেছি। আমি একা তো নামতে পারতাম না, পাপা হেল্প মি আ লট, তাই এই অবধি আসা গেল। ভাবিনি যে এত নিচ অবধি আসতে পারবো, বাট ফাইনালি।
এক এক দিক থেকে ও এক এক ঋতুতে এক এক রূপে ধরা দেয় বড়ন্তি।
আর খুব পিসফুল অ্যাম্বিয়েন্স, একেবারেই সলিটারি জায়গা, পিস লাভার্সদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট। খুব সুন্দর লেকটা, মানে পুরোপুরি ক্যালিফোর্নিয়ার একটা লেক আছে এরকম। আর নিচে আমি বেশ কিছু ছোট ছোট ফিশও দেখলাম।
যদিও মুরাডি থেকে 1000 টাকার মধ্যেই বড়ন্তি ও গড়পঞ্চকোট ঘোরার অটো পাওয়া যায়, তবুও এই সফরে ফোর হুইলার বেস্ট চয়েস।
বড়ন্তি লেকের ঠিক উল্টো দিকে অনেকগুলো হোটেলের নাম, নাম্বার, ওয়েজ সব দেওয়া।
লেককে ডান হাতে রেখে লেকের শেষে রাস্তাটা মিশেছে এখানেই, আর এখানেই রয়েছে বড়ন্তির বেশিরভাগ হোটেলগুলো। স্ক্রিনে হোটেলগুলোর নাম, কন্ট্যাক্ট নাম্বার দিলাম।
বড়ন্তিতে থাকা খাওয়া বেশ এক্সপেন্সিভ। এক্ষেত্রে মাইথনে থেকেও ট্যুরটা কমপ্লিট করতে পারেন। আমরা এই সমস্ত স্পটগুলো কমপ্লিট করেছিলাম মাইথনে থেকেই। ট্যুর গাইড ভিডিওটা অবশ্যই দেখে নেবেন।
বড়ন্তির শোভা উপভোগ করতে লেক হিল রিসর্টের জুড়ি মেলা ভার।
এই রিসর্ট থেকে দিনভর লেকের শোভা উপভোগ করা যায়, আর এখানকার প্রাকৃতিক পরিবেশ কেমন তা বোঝাতে পরের ক্লিপিংয়ে কোনো মিউজিক যোগ করিনি।
বড়ন্তি লেকের ফুল ভিউ দেখুন।
এটাই রিসর্টটার কন্ট্যাক্ট নাম্বার। বড়ন্তি এসে কোনো মতেই সূর্যাস্ত দেখা মিস করবেন না।
রাজা নিহত হন আর রাজার সাত রানী এইখানের এই কুয়োতেই ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ দেন।
বড়ন্তি থেকে মাত্র 12 কিলোমিটার দূরে এই নজর কাড়া টুরিস্ট স্পট গড় পঞ্চকোট। এখান থেকে মাইথন মাত্র 32 কিলোমিটার দূরে। ভিডিও করেছি, আর এরকম নানান ইন্টারেস্টিং ভিডিও পেতে এই চ্যানেলে চোখ রাখুন।